হাসরের ময়দানে যখন মানুষ হাহাকার করতে থাকবে, হাদিস শরীফে আসছে কারো ঘামের মধ্যে কারো টাকনু পর্যন্ত ঘাম ভরে যাবে, কারো হাঁটু পর্যন্ত, কারো মাজা পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত, কারো কান পর্যন্ত, কারো নাক চোখ এইভাবে করে হাবুডুবু খেতে থাকবে গোনা অনুযায়ী। মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতে অপেক্ষা করতে করতে মানুষ হয়রান হয়ে যাবে, সূর্যটা থাকবে। এক হাদিসে এসেছে এক বিঘাত, আর এক হাদিসে এসেছে মুঠুমাত বারো ইঞ্চি। সূর্যটার মুখ এখন আছে উপরের দিকে, বারোটা মুখ। কয়টা মুখ? বারোটা মুখ। এই বারোটা মুখ উপরের দিকে, সূর্য রোদের প্রখরতা উপরের দিকে বেশি, পৃথিবীর দিকে যা না আসে তার থেকে লক্ষ লক্ষ গুণ বেশি উপরের দিকে। এরপরে আবার পৃথিবীর এই এই দিকে সূর্যের পিঠটা, সেই গরমে আমাদের টিকতে কষ্ট হয়। হাদিস শরীফে এসেছে প্রতিদিন দিনের বেলা এবং রাত্রের বেলা সত্তর হাজার করে ফেরেশতারা ওই সূর্যের গায়ে পানি ছিটাতেছে। সুবহানাল্লাহ। সত্তর হাজার, কত? সত্তর হাজার ফেরেশতা প্রতিদিন তাদের ডিউটি হলো এক গ্রুপ সত্তর হাজার এসে আজকে পানি ছিটিয়ে চলে যাবে, কিয়ামত পর্যন্ত ওই সত্তর হাজার আর কোনোদিন আসবে না। কত ফেরেশতা? অগণিত ফেরেশতা পৃথিবীতে আসমানে জমিনে আল্লাহ সৃষ্টি করে রেখে দিয়েছেন। সত্তর হাজার এক এক দিন পানি ছিটাবে, ওই দিন ছিটিয়ে যাবে, কিয়ামত পর্যন্ত ওর আর পানি ছিটাতে হবে না, আসতে হবে না। অন্য সত্তর হাজার প্রতিনিয়ত এইভাবে চলতেছে। এই সত্তর হাজার পানি ছিটায়, তারপরেও এত তাপ। আর হাসরের ময়দানে সূর্যটাকে ঘুরিয়ে দেওয়া হবে, এই বুকটা মুখটা নিচের দিকে দেওয়া হবে, বারোটি মুখ থাকবে, মাথার উপরে এক বিঘাতকে মুঠো মাঠ। সূর্য যখন টকবক করে ঘিলুগুলিকে, আপনার আমার ভাত রান্নার সময় দেখেছেন, টকবক করে ভাতের যখন উতল ওঠে, ঢাকনা সরিয়ে দেওয়ার পরে দেখবেন টকবক করে ফুটতে থাকে। হাসরের ময়দানে ওরকম অবস্থা হবে গুনাহগারদের, মানুষগুলো হয়রান হয়ে যাবে। তখন নেতা খুঁজবে কারে ধরলে বিজলি কার জন্য পাওয়া যায়, কারে ধরলে চালের ভাগটা তাড়াতাড়ি পাওয়া যায়, কারে ধরলে ওই বীজ ধান দিয়েছে ইউনিয়ন পরিষদে, কার মাধ্যমে গেলে আমি তাড়াতাড়ি পাবো। খুঁজি না আমরা? হাসরের ময়দানে মানুষ হয়রান হয়ে গিয়ে ওখানে ওইভাবে ঠিক বলবে, খুঁজতে থাকবে। হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে সর্বপ্রথম, আপনি তো আমাদের আদি পিতা, আমাদের আদি পিতা আপনি আমাদের জন্য একটু সুপারিশ করে দেন, এত কষ্ট সহ্য আর হয় না, বিচারে যা হয় হোক কিন্তু বিচারটা যেন হয়ে যায়, আপনি একটু সুপারিশ করেন আল্লাহর কাছে। আদম আলাইহিস সালাম বলবেন সম্ভব নয়, আমি পারবো না, কারণ আমি নিজেই আজকে ভয়ের মধ্যে আছি, সুতরাং তোমরা আমার কাছে কোনো আবদার করে লাভ হবে না, তোমরা চলে যাও হযরতে নূহের কাছে, নূহের কাছে চলে যাও। নূহের কাছে আসার পরে বলবে আমিও পারবো না, কারণ আমার ছেলে ছিল কাফের, ওই নৌকায় ওঠা ডাকার সময় আমি ডেকেছিলাম মহব্বতের খাতিরে, ইয়া বুনাইয়া ইরকাব মানা, আমাদের সাথে ওঠো ওঠো নৌকায় ওঠো। ছেলে বলেছিল পাহাড় আছে, পাহাড়ে উঠে যাব, আমি নৌকায় উঠবো না। আল্লাহ ধমক দিয়ে বলেছিল আর যদি তুমি আবার ডাক দাও তো তাহলে তোমার নবুয়তির দপ্তর থেকে নাম কাটা যাবে, ও তোমার সন্তান নয়, ও তোমার সন্তান নয়, কারণ তুমি তো নবী, তোমার সন্তান সে আল্লাহকে মানে না, সে কাফের মুশরিক, ওকে তুমি ডাকতে পারবে না। এই অপরাধের কারণে আমাকে ধরে কিনা আল্লাহ আমিও জানি না, আমি নিজেই ভয়তে আছি, আমি পারবো না। এইভাবে করতে করতে দফায় দফায় শেষ পর্যন্ত হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে আসলে তিনিও বলবেন আমি পারবো না, তোমরা তবে আমি পারবো না ঠিকই একটা পরামর্শ দিতে পারবো, সেটা হলো আখিরি জামানার নবী পয়গম্বরে দো জাহানের সর্দার যিনি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা যাও, আজকে একমাত্র কেবলমাত্র তিনি ছাড়া আর কেউ সুপারিশ করতে পারবে না। সুবহানাল্লাহ, তাও বলতে পারলাম না, একমাত্র তিনি সুপারিশ করবে, সুতরাং আর কেউ পারবে না, ওইখানে যাও। সবাই হুমড়ি খেয়ে চলে আসবে, এসে দেখবে আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে আগেই দিয়েছেন, মাকামে মাহমুদ দান করেছেন, হাউজে কাউসারের দান করেছেন, অধিকারী করে দিয়েছেন। আল্লাহ রাসূল মাকামে মাহমুদে পড়ে সেজদায় পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন, ইয়া হাবলি উম্মতি, এইভাবে করে কাঁদতে থাকবেন, অন্যায় বিনয় করতে থাকবেন আল্লাহর কাছে। সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, তিনি বলবেন ইয়া হাবলি উম্মতি, হাবলি রব্বি হাবলি উম্মতি, এইভাবে করে কাঁদতে থাকবেন, কাকুতি মিনতি করতে থাকবেন। ওই সময়ে এসে ওই মানুষগুলি আল্লাহর রাসূলের কাছে আবদার করবেন। আল্লাহর রাসূল সেজদায় ওই অবস্থায় আল্লাহর কাছে কাকুতি মিনতি করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিবেন, বলবেন যাকে পছন্দ হয় আপনার উম্মতগুলিকে বাছাই করে এখান থেকে বাছাই করে জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হলো। সুবহানাল্লাহ।
সেই সময় আল্লাহর রাসূল বাছাই করবেন, ওঠো ওঠো, তুমি ওঠো, তুমি আসো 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 আসো, আমাদের দলে আস। কিছু লোক যখন বাদ পড়ে যাবে তখন তারা বলবে যে আমরাও তো হে রাসূল, আমরাও তো আপনার উম্মত, দুনিয়ায় বসে মিলাদুন নবীতেও খুব মানে মহাব্বতের সাথে দোয়া কালাম সব করেছি, আপনার জীবনীও শুনেছি, আদর্শ সম্পর্কে আলোচনা শুনেছি, এরপরে গরম গরম জেলাপিও খেয়েছি, না হলে তেহারিও খেয়েছি, না হলে খেচুড়িও খেয়েছি, এত মহব্বত করেছি, পকেটে টাকা দিয়ে এই আয়োজন করেছি, আমি তো আপনার একজন উম্মত। আল্লাহর হাবিব বলবেন না, হবে না, তুমি যদি আজকে আমার উম্মত হতে, তোমার ভিতরে কিছু চিহ্ন, তোমার ভিতরে কিছু আলামত, তোমার ভিতরে কিছু নমুনা আমি আজকে দেখতে পেতাম। গুররাম মুহাজ্জালুন, হাদিসের ভাষায় এসেছে, তা হলো আলোকবর্তিকা, আলো ঝমকাতে থাকবে, চমকাতে থাকবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত মানুষের মধ্যে আপনি চিনবেন, আপনার উম্মতদের বাছাই করবেন কিভাবে? কয়, আমি ওদের কপালে দেখতে পারবো খাঁটি উম্মত যারা ছিল, আমার অনুসরণ অনুকরণ যারা পৃথিবীতে বসে জীবন্ত অবস্থায় দুনিয়ার জিন্দেগিতে করেছে, আমি তাদের কপালে নূরের চমক দেখতে পাবো। আমি তাদের কপাল দেখে দেখে হাজার লক্ষ ঘোড়ার মধ্যে সাদা কপালওয়ালা একটা ঘোড়া যেমনি বাছাই করা সম্ভব, যেমনি সহজ, আমার ওই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে, মানব এবং দানবের মধ্যে আমি আমার উম্মতদেরকে ওই সাদা কপালওয়ালা ঘোড়ার মতন নূরের চমক দেখে দেখে বাছাই করে নিয়ে নিব। সুবহানাল্লাহ। তখন কিছু লোক বলবে ওই রকম কি বলবে, আবদার করবে। রাসূল বলবে, সরো আগে, তুমি আমার উম্মত নয়, দুনিয়ায় বসে করছো সব আমার নাফরমানি, আমার বিরোধিতা, আমার অনুসরণ করো নাই, বরঞ্চ আমার বিরোধিতা করেছো, আমার আল্লাহর দেখানো পথ মেনে নাও নাই, ইসলামকে সহ্য করতে পারো নাই, মুসলমানদেরকে সহ্য করতে পারো নাই, আলেম সমাজকে সহ্য করতে পারো নাই, দাড়ি টুপি দেখলে চুলকানি শুরু হয়ে গেছে, আর ধরে ধরে নির্যাতন করেছো, তা কি ভুলে গেছো? সুতরাং হবে না, আজকে তুমি আমার উম্মত বলে কোনো পার পাবে না, সরে যাও, তোমার ফয়সালা হয়ে গেছে, উপায় থাকবে? এই জন্য আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, হে নবী আপনি বলেন ওরা যেন আপনার অনুসরণ করে দুনিয়ায় বসে, মরার পরে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বললে কাজ হবে না, হবে না, হবে না।